এই যে আজকে গরুগুলো দেখাও ভাই, তিনটা গরু দেখাও, সর্বোচ্চ হাই পার্সেন্ট ADL বীজের 705 বুলের বাচ্চা। খুব মানে জাত মানে দিদি সর্বোচ্চ ভাই, জাতমান কতটুকু দর্শক চিনে জানে না। আপনি এই কোয়ালিটি বাচ্চাগুলো যদি খামার করেন ভাই, মানে খুবই ভালো জাতের একটা মানে আদর্শ মানে গাভী তৈরি করা সম্ভব, সর্বোচ্চ সেরা ভাই।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে
এর উপরে আর কোনো বাচ্চা হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ। সুন্দর বকনা বাচ্চা দেখছি,
এর উপরে আমার মনে হয় ঈশ্বর দেবতার এরকম কোনো বাচ্চা কেউ দেখাইতে পারে না এই পর্যন্ত।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা, কালার প্রিন্ট মানে 100% বাচ্চা হতে হবে ভাই এটা।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরী ফার্ম। আজকে আমি তিনটা বকনা দেখাবো, তিনটা হাই পার্সেন্টে ADL বাচ্চা। আর সুন্দর করে গরুগুলো দেখায় দেন, তারপর দর্শক চিন্তা ভাবনা করতে পারেন দর্শক লিবে কি না। সর্বোচ্চ হাই পার্সেন্টে গরু হবে ভাই, এটা আমার হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা থাকবে, যারা আসবে তারা এসে গরু দেখাশোনা করবে ইনশাল্লাহ।
আসতে না পারলে কোনো সুযোগ সুবিধা কি থাকবে?
টাকা পয়সা যদি না আসে সমস্যা হয়, ওর বাড়িতে পৌঁছা দিয়ে আমি গরুর টাকা নিয়ে আসব, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো রায়হান ভাই চলুন আমরা বক্তার তিনটা দর্শককে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখেন আসেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নিই। রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা
হ্যাঁ এটা ভাই ADL 705 নম্বর বলে একটা বাচ্চা, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা ভাই। এগুলা আসলে লম্বা চড়া মানে যদি খামার করার যার ইচ্ছা আছে তারা এই কোয়ালিটি বাচ্চাগুলো ইনশাল্লাহ যেন কোনোদিন খামার করে, তার খামারে কোনোদিন ইনশাল্লাহ সফলতা ছাড়া লস হবে না আশা করা যায়।
অনেক লম্বা চড়াও আছে,
জাতমানের গাভী হবে, ঠিক আছে। ADL 755 বুলের বাচ্চা, সুন্দরকে দেখা দেন।
মাজাটা ওভার আছে,
হ্যাঁ ভাই, আর চারটা নিপুল দেখা দেন, দেখছেন চারটা নিপুল দেখা দেন খালি।
ঠিক আছে। বাচ্চাটা দেখছেন,
জি ভাই, জি জি।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্টে বললাম তো ADL 705 বুলের একটা 100% বাচ্চা যাকে বলা হয় সেই জাতের বাচ্চা ভাই।
বয়সটা কেমন হবে এটার? বয়সটা
এটা বয়স আছে ভাই 10 মাসের মতো, আনুমানিক 10 মাস ভাই।
আনুমানিক 10 মাস হবে
এগুলো সংগ্রহ করা জিনিস, খামার থেকে নিয়ে আসা, ওরাই বলে দিছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। কালার প্রিন্টটা অনেক সুন্দর দেখছেন।
একদম সর্বোচ্চ বললাম না, 100% একটা বাচ্চা ADL এর সর্বোচ্চ সেরা।
তো জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে আশা করা যায়।
কইলাম কি, খামার করতে হলে এই বাচ্চা দিয়ে খামার করবেন, তাহলে ইনশাআল্লাহ লসের কোনো সম্ভাবনা নাই।
মাথাটাও ছোট, কানটাও দেখছেন একবার ছোট কান।
হ্যাঁ ভাই, কান টান সব ছোটো, মাথাও ছোটো, ঠিক আছে, মাজাটা অনেক ভারী।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা ভাই,
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই, এটা কোনো 10 হাজার, এটা 1,15,000 টাকা চাচ্ছি ভাই,
এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,15,000।
1,15,000 টাকা।
দাম দর কি করতে পারবে এখানে?
হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই, হালকা সীমিত।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ ভাই, এটা ADL আপনার 714 বলের একটা ফ্লেকভি বাচ্চা ভাই, 714 বলের একটা ফ্লেকভি বাচ্চা, খুবই সুন্দর জাতের বাচ্চা ভাই, ঠিক আছে।
দুই নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা এটা অনেক লম্বা চড়া, ভালো করে দেখছেন।
সুন্দর করে দেখা দেন মাথা টাথা, ওর মাজা, ওর লেজটা সুন্দর করে দেখা দেন। এটি ADL company একটা ফ্লেকভি বাচ্চা, 714 বলের একটা ফ্লেকভি বাচ্চা ভাই, অনেক ভার মানে কাকা।
আর মাজাটা অনেক ভালো আছে দেখছেন,
এই বাচ্চাটার বয়স কিন্তু একদম সীমিত ভাই, 8 মাস বয়স হবে।
লেজটা অনেক খাটো দেখছি হাঁটুর উপরে।
হ্যাঁ, আর বয়স হবে 8 মাস।
দেখি ওলান পালানটা দেখি।
হ্যাঁ সুন্দর করে বলান পানা দেখায় দেন।
আচ্ছা, বাট চারটা ঠিক আছে।
জি ভাই,
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ ভাই, 2 নম্বর।
এই বাচ্চাটার বয়সটা তাহলে
এটার বয়স হয় ভাই 8 থেকে 9 মাসের ভাই, কিন্তু গ্রোথ আছে কিন্তু মনে হচ্ছে 12-14 মাসের বাচ্চা।
8 থেকে 9 মাস। মাশাআল্লাহ, অনেক ভালো গ্রোথ, অনেক লম্বা চড়া ভালো গ্রোথ,
এটা হচ্ছে ADL এর বাচ্চা ভাই। ADL আপনার হচ্ছে 714 বুলের ফ্ল্যাগ একটা বাচ্চা।
হাত পাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই, সুন্দর করে দেখায় দেন, সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে।
রায়হান ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
এটার দামও চাচ্ছি ভাই 1,15,000 টাকা ভাই,
বন্ধুরা, 2 নম্বরের ফ্লেকভি বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,15,000।
1,15,000 টাকা ভাই, হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আপনি ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দরভাবে দেখা দেন ADL কোম্পানির।
এই বাচ্চাটার যত্ন বয়সটা হয়, এটাও অনেক লম্বা চড়া দেখছি, উঁচা লম্বা।
জি ভাই, এটা আপনার লম্বা চড়া আছে, কিন্তু বয়স অল্প ভাই। এটা বয়স হবে ওটা আপনার 9 মাস প্লাস 10 মাসের মতো হবে, কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, লম্বা চড়া হাত পায়ে
লম্বা চড়া মানে কাক কয়, সর্বোচ্চ ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। মাথাটা দেখায় দেন, ঠিক আছে, বাটগুলো দেখায় দেন, উলান পালা দেখায় দেন, তাহলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গুলো।
পোলান পালানটা বাচ্চা হিসাবে তো ভালো জায়গা দেখছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন, এই চারটা নিপুল দেখছেন?
বাচ্চাটাও ঠিক আছে, ওলানে ভালো জায়গা আছে।
জি ভাই, জি জি। মানে তিনটা গরুতে দেখালাম, তিনটা কারোর থেকে কোনো রকম কম না। এটা তুই এটি নেবো, এটা তুই এটি নেবো, লোক দেখে মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা থেকে কোনটা নেবো, ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই, এটার বয়স হবে আপনার 10 মাস প্লাস হয় ভাই, 11 মাসের মতো।
তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে 10 মাস প্লাস।
জি ভাই, ADL বীজের একটা বাচ্চা, সুন্দরভাবে দেখায় দেন।
আচ্ছা, কালার প্রিন্টটা সাদা কালো প্রিন্ট।
আর গরুটা দেখেন আপনার গলা টলা চিকন, নাভি নাই, মাজাটা অনেক ভারী, পা হাত পাগুলা খুব সুন্দর, জাত মানে দিদি সর্বোচ্চ হাই পার্সেন্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা, 3 নম্বরে
এই কোয়ালিটির বাচ্চাগুলো যদি কোনো লোক খামার করে ইনশাল্লাহ খামার করে কোনোদিন লস খাওয়ার সম্ভাবনা নাই।
শুধু দেখভালটা ঠিক মতো করতে হবে।
হ্যাঁ ভাই,
আর 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন থাকে?
এটার দাম আছে 1,12,000 টাকা ভাই,
3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা 1,12,000।
1,12,000 টাকা ভাই।
প্রতিটি বাচ্চা কিছুটা দরদাম করে নেওয়া যাবে।
কিছু দরদাম করলে হবে, কিন্তু ভাই যে খামার যারা করতে চায় এই কোয়ালিটির বাচ্চাগুলো নিয়ে খামার করলে আশা করা যায় তার কোনোদিন লসের সম্ভাবনা নাই এবং খামারটা পরিপূর্ণভাবে ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ দর্শকদের একটা কথাই বলি, আমি যে তিনটা গরু দেখালাম ভাই, তিনটা আপনি ADL বাচ্চা, ফ্লেকভির বাচ্চা। আর গরুগুলা যদি আপনারা যদি পছন্দ হয়, পছন্দ করার মতো গরু, তারপর যদি আপনার মনের ভেতর কোনো মানে দুর্বলতা থাকে, আপনার আশেপাশে যারা ডাক্তার আছে তারা থেকে আপনি সুন্দরভাবে পরামর্শ নিয়ে গরুগুলা ক্রয় করবেন। আশা করি কোনো ডাক্তার এই গরুগুলা আমার ক্রস গরু বলতে হবে না, অরিজিনাল জাতের গরু।
আচ্ছা,
সুন্দরভাবে দেখেন, আপনার ডাক্তার দেখেন, দেখি আপনি ক্রয় করেন আমার কাছ থেকে ইনশাল্লাহ।
খামার করার জন্য সেরা তিনটা বকনা বাচ্চা হবে।
খামার করার জন্য সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু ভাই, সর্বোচ্চ ভালো পার্সেন্টেজ গরু হবে এগুলা, অরিজিনাল খামার হবে ভাই। যদি কোনোদিন খামার করতে চান এই জাতের গরুগুলা খামার করেন, আপনার খামার পরিপূর্ণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা রায়হান ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।